রাত্রেবেলা বৃষ্টি হয়েছে, এর জন্য কিন্তু উঠানের মধ্যে জল জমে গেছে। তো কারণ মানে উঠানটা অনেকটাই নিচু, এর জন্য জল জমে যায়। উঠান টুঠান ঝাড় দিয়ে বাসি কাজ সমস্ত কিছু সেরে স্নান করে নিলাম। এখন ভাবতেছি রান্না বসাতে হবে। তো সকালবেলা আজকে কি করব যে, আজকে তো রবিবার, আর আজকে তো বরমশাই বাড়িতেই থাকবে।
তো হাই হ্যালো বন্ধুরা, সবাই কীরকম আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। তো আমি আছি মোটামুটি ভালো। তো সকালবেলা সমস্ত কিছু কাজকর্ম সেরে, মানে বাসি কাজকর্ম সেরে তোমাদের সঙ্গে একটু গল্প করতে এলাম। রান্না বান্না কিন্তু এখনও হয়নি, তো এখন কিন্তু শুরু করব রান্না বান্না। ঘর ঠর সব কিছু গুছিয়ে নিয়েছি। ঘুম থেকে উঠতে একটু লেট হয়েছে, তো ভাবতেছি মানে দুপুরবেলা রান্না, মানে সকালবেলা দুপুরবেলা রান্না একবারেই করে ফেলবো।
আমি কালকে থেকেই বরকে বলতেছি আমি কাঁঠাল খাবো, ও তার জন্য আজকে কিন্তু কাঁঠাল কেটে দিয়েছে। আর আমি এখন এই যে কাঁঠাল রান্না করতেছি। আমি কাঁঠাল খুব খেতে ভালোবাসি, মানে প্রত্যেক দিনও কাঁঠালের তরকারি দিলেও কিন্তু আমার মানে অসহ্য লাগে না, খুব ভালো লাগে কাঁঠালের তরকারি খেতে। আর ওর জন্য আমার বর আজকে বাড়িতে আছে, ওই জন্য বর আজকে সব কিছু মানে কেটে টেটে দিল আর আমি রান্না করলাম। আর এখন কিন্তু রান্না খাওয়া দাওয়া সব কিছু শেষ। আর এই যে জলটা তুলতেছি, জলটা তুলতেছি হচ্ছে রাত্রেবেলা খাওয়ার জন্য ঘরের মধ্যে স্টক করে রাখতেছি।
দাঁড়া, নোংরা তো। ইস শালা রে।
তারপর আমরা এই যে চলে এসেছি আমাদের বাড়ির কাছেই। এই যে দেখো কত সুন্দর সোনার ক্ষেত হয়েছে। এদিকে একটু ঘোরাফেরা করতে এলাম। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকবে, ভালো থাকবে।